Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি মঙ্গলাহাটে, আর মঙ্গলাহাটে তোমাদের সঙ্গে শাড়ি কালেকশনের ভিডিও শেয়ার করবো। সামনে সরস্বতী পুজো আর ওয়েডিং সিজন চলছে, তো তোমাদের সঙ্গে তো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করতে থাকো। প্রথমে বলে রাখি, মঙ্গলা হাট প্রতি মঙ্গলবার এই হাটটা বসে সকাল থেকে বেলা 12টা 1টা পর্যন্ত। তোমরা হাওড়া ময়দানে যে কোনো বাস ধরে পৌঁছে যাবে। ওখান থেকে 2 মিনিটের হাঁটা পথ সি শ্যাম মার্কেট, যেটা হলো মঙ্গলাহাটের শাড়ির মার্কেট। তো সমস্ত ইনফরমেশন দিয়ে রাখলাম, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। তো চলো মঙ্গলাহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। এগুলো কি ব্যাঙ্গালোর সিল্ক?
ব্যাঙ্গালোর সিল্কের মিনে কাজ করা আছে, তিন রকম কালার দিয়ে মিনে করা।
কত দাম আছে?
এগুলোর দাম পড়ছে আপনার, এগুলো 550 করে, এটা হচ্ছে 450।
আর এই জামদানি
জামদানিগুলো হচ্ছে, এগুলো পিওর টপ জামদানি, এগুলো আপনার পড়ছে 550 পাইকারি,
550।
অল ওভার কাজের মধ্যে।
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক।
এগুলো মিক্স জামদানি হয়।
আর এগুলো কি সিল্ক?
এগুলো হচ্ছে আপনার কাতান সিল্কের ওপরে, কন্ট্রাস্ট কাজের ওপরে, এগুলো 550 600 এরকম দাম।
এটা একটু দেখাবেন? অল ওভার এরকম কাজ, 550। এটা একটা, এটা কালার আছে, ওটা কালার আছে। আর এই ব্রোকেটেডটা
এগুলো পড়ছে 350।
350, 350।
এগুলো গিফট পারপাসের ফ্যান্সি মাল।
হ্যাঁ, একটা একটা দেখান। দেখো তোমাদেরকে 350 টাকার দেখাচ্ছি। এগুলো গিফট পারপাসের জন্য খুবই কম রেঞ্জের মধ্যে বেশ কিন্তু ভালো শাড়ি আছে। কেউ 350 কিন্তু এটা বুঝতে পারবে না। দেখো অল ওভার ওয়ার্ক, এটা আঁচল,
7/11 stall number.
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকায় পাচ্ছ। এটা কি সেম না?
আচ্ছা,
এগুলো সেম এটারই। আর এটা কি আছে?
ওটা আপনার বালুচরি আছে, এটা ব্যাঙ্গালোরের বালুচরি সিল্ক।
বালুচুরি। কত দাম?
ওগুলো হচ্ছে আপনার ওই 600 টাকা।
600 টাকা।
650।
রিমঝিম 650।
100 ওটা কাতান সিল্কের।
এই যে এখানে ফোন নাম্বার আর স্টল নাম্বার দুটোই থাকলো।
100 ওটা কাতান সিল্কের।
এইটা কি শাড়ি আছে? ঝুমকোটা কি শাড়ি? মাদুরাই সিল্ক। বাহ, এটা কিন্তু খুব সুন্দর। এটার কত দাম আছে? 1650। এটা খুব সুন্দর। এদিকে রিমঝিম আছে, সিল্কের দেখো সব ব্যাঙ্গালোর সিল্ক আছে।
आपका 800 लगेगा भाई, आपको लिए। ए मलाई है, कितना चलेगा बाबू?
এটা কি শাড়ি আছে?
এটা কোয়েম্বাটুর সিল্ক,
কোয়েম্বাটোর সিল্ক,
550।
550। বাহ, মিনে ওয়ার্ক আছে।
ভগবান,
রিমঝিমের দাম কত? রিমঝিম শাড়ির দাম কত? 750। এটা কি শাড়ি আছে?
দাম কি? 700। আর মালবেরি সিল্ক 650, 750। এটা কি বিষ্ণুপুরি সিল্ক? ওটা কত? 1000। আর পাশেরটা দাম কত? এই পাশে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে তোমরা ওই কাজটা পাচ্ছ, এটা হলো আঁচল। আর এই সিকোয়েন্স 200 টাকা। হলে খুব সুন্দর সুন্দর সিল্কের অপশন আছে স্পেশালি।
আর এই দুটো
এখানে দেখো সব বেনারসি আছে। এই দোকানে বেনারসির কালেকশন খুবই সুন্দর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর স্পেশালি মিনে করা বেনারসিগুলোর কিন্তু দারুণ কালেকশন আছে। এছাড়াও কিন্তু অল ওভার খুব সুন্দর কালেকশন আছে। 700-800 টাকা থেকে শুরু হচ্ছে কাতান বেনারসি। এগুলো কত আছে?
ওগুলো আপনার ওই মোটামুটি 1800 টাকা থেকে আছে, 1800 আছে, 1500 আছে, 1200 আছে। আচ্ছা, এটা এই দুটো তো কিরকম দামের মধ্যে দেখাবো বলো? বেনারসি যেরকম চাইছেন এই জিনিসটা চাইছেন, তাই তো? দেখুন এবার এই কাপড়টা হাত দিন আর ওই কাপড়টা হাত দিন, দেখুন কোথায় ডিফারেন্সটা আপনি নিজে দেখে নেবেন।
কিরকম রে?
ওইটা আমরা 3500 টাকা হোলসেল রেট।
খুব সুন্দর, মানে গ্রিনটাও তাই খুব সুন্দর।
মিনার জন্যই তো তার রেটটা একটু বেশি।
কিন্তু এটা কি বলতো, আমি বলছি যে
দেখুন কাজটা দেখে নিন, এটা কাপড় কোয়ালিটি হাত দিন বুঝতে পারবেন, এই জায়গাটা হাত দিন।
এটা কত দাম আছে? এই বেনারসি 2700, 2800।
কমের হবে, আপনি বলুন না কিরকম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, আপনি কিরকম বাজেটের মধ্যে চান, আপনার জন্য না কাউকে দেওয়ার আছে আপনার?
আমি নিয়ে গেছি আমার থেকে দুটো তিনটে।
সবসময় সব মাল পাওয়া যায় না, না সবসময় সব মাল পাওয়া যায় না।
এই দেখুন।
ওটা কি 2200, এটা 2800 না 2200? মানে কোয়ালিটি দেখো।
তোমাদের মধ্যে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে বেনারসি কিনতে চাও তাহলে তোমরা কোথা থেকে কিনবে। তোমরা কিন্তু মঙ্গলাহাটে দেখতে পারো, মঙ্গলাহাটে কিন্তু বেনারসির প্রচুর স্টল আছে। আর আমি কিন্তু চেষ্টা করি মঙ্গলাহাটের ভিডিও দিলে তোমাদের সঙ্গে বেনারসির কালেকশন দিতে, কারণ এখানে বেনারসির কালেকশন আমার মনে হয় ভালো আছে আর বেশ নতুনত্ব ধরনের আছে। যেরকম মিনে করা বেনারসিগুলো দেখালাম, এছাড়া এই কলকা দেওয়া বেনারসিগুলো তো এখন খুবই চলছে, দেখো এখানে দাদা দেখাচ্ছে। তো এই ধরনের বেনারসিগুলো তোমরা দেখতে পারো। প্রচুর মঙ্গলাহাটে স্টল আছে, তোমরা এসে ঘুরে দেখে শুনে কেনাকাটা করো, আশা করব তোমাদেরও ভালো লাগবে। এবার চলো তোমাদের সঙ্গে কিছু সিল্কের কালেকশন শেয়ার করি। এখানে মোটামুটি দেখতেই পাচ্ছ সবই কিন্তু সিল্কের শাড়ির কালেকশন আছে, বালুচুরি, স্বর্ণচুরি, এছাড়া পাশমিনা, সব ধরনের কাতান বেনারসি। তো তোমরা মোটামুটি কিন্তু যেরকম বললাম এই ধরনের কালেকশন কেনাকাটা করতে চাইলে তোমরা ঘুরে যেতে পারো। আশা করবো তোমাদের ভালো লাগবে, কারণ প্রচুর স্টল আছে আর প্রচুর কালেকশনও আছে, আর দামগুলো কিন্তু 400-500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আজকে যেরকম তোমাদেরকে বলেছিলাম ওয়েডিং শাড়ি কালেকশন দেখাবো, তো সেই ধরনেরই কালেকশন দেখালাম, নানা রকম রেঞ্জের আর নানা রকম ডিজাইনের। তো অল ওভার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু মঙ্গলাহাটে সব ধরনের শাড়ির কালেকশন পেয়ে যাবে, মানে কম দাম থেকে বেশি দাম সব রেঞ্জের শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা কি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, তো আমি তোমাদের সঙ্গে সেই সব কালেকশনগুলো শেয়ার করবো। এগুলো দেখো সিল্কের উপরে আছে আর এত সুন্দর। আর এখন তো ওয়েডিং সিজন চলছে, দেওয়া থোয়ার জন্য কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। আর আমি কিন্তু এগুলো সব তোমাদেরকে এক পিসের দামই বলছি, তোমরা এগুলো সবই এক পিস করে পেয়ে যাবে। আর এছাড়াও প্রচুর প্রচুর দোকান আছে, তোমরা ঘুরে ঘুরেও কেনাকাটা করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।